দেখুন, গঙ্গাসাগর মেলা 2026-কে সামনে রেখে আজকের আমাদের মাননীয় জেলা শাসক কাকদ্বীপ এসডি অফিসে একটি উচ্চ পর্যায়ের মিটিং ডেকেছেন। সেই মিটিংকে সামনে রেখে আমাদের এডিএম জি সাহেবের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের টিম আজকের এই নদীর যে ভাঙন, 1 থেকে 6 পর্যন্ত যে ভাঙন, তারা নিজেরা প্রত্যক্ষ করলেন, পরোক্ষ করলেন এবং আগামী 2026-এর কীভাবে এই নদীর প্রোটেক্ট করা যায়, ভাঙন প্রোটেক্ট করা যায়, সেই নিয়ে আলাপ আলোচনা শুরু হলো আজ থেকে। তা আমরা আশাবাদী যে বিগত কয়েক বছরের মতন এবছরও অত্যন্ত দায়িত্ব নিয়ে জেলা প্রশাসন এবং আমাদের একদিকে পুলিশ প্রশাসন, সেচ দপ্তর, আমাদের পিএইচই দপ্তর, যতগুলো লাইন ডিপার্টমেন্ট আছে, হ্যাঁ, তারা নিশ্চয়ই আজ থেকে, আজ এই দিনটাকে আমি যদি মার্কিং করি, এই দিন থেকে যে যার দপ্তরের কাজ তারা আনুষ্ঠানিকভাবে শুরু করতে চলেছে। এইটুকু আপনাকে বলতে পারি, ভাঙন আছে, ভাঙন থাকবে, কারণ নদীর একুল ভাঙে তো ওকুল গড়ে। এবং যেভাবে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, সেই জলবায়ুর পরিবর্তনের প্রেক্ষাপটে আমাদের উত্তর মেরু, দক্ষিণ মেরুতে যে পরিমাণ বরফ গলছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জলের যে উচ্চতা, সেই উচ্চতা কিন্তু বাড়ছে এবং সেই জলের উচ্চতা বাড়ার সাথে সাথে আমাদের স্বাভাবিক নদীর উপকূলবর্তী এলাকাগুলো সমস্ত নদীর পাড় ভেঙে তারা গ্রামের ভিতরে জল প্রবেশ করছে। আমাদের সেই জায়গা থেকে কপিলমুনি মন্দিরের সামনে একই পরিস্থিতি। আমাদের সরকারের তরফ থেকে বারবার উচ্চ পর্যায়ের টিম আনা হয়েছে, হ্যাঁ, তারা এসে ভিজিটও করেছেন এবং আমাদের রাজ্য সরকারের সাথে ওয়ার্ল্ড ব্যাংকের একটা চুক্তিও স্বাক্ষরিত হয়েছিল যে 42,000 কোটি টাকা, তার মধ্যে আমাদের এই গঙ্গাসাগর মেলা ছিল, মৌসুনি ছিল, পাথর প্রতিমা ছিল এবং বিভিন্ন প্রায় 28টা ভালনারেবল পয়েন্ট ছিল। কিন্তু সেই ক্ষেত্রে ওয়ার্ল্ড ব্যাংক অলরেডি তারা নেদারল্যান্ড টেকনোলজি দিয়ে তারা এটা করতে চাইছিল। তারা এসেছিলেন, নেদারল্যান্ডের টেকনোলজি ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি তারা এসেছিলেন, আমাদের সেচ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরাও ছিলেন।
তারপরে আমাদের সেচ দপ্তরের মাননীয় মন্ত্রী মানস ভূঁইয়ার নেতৃত্বে আমাদের এই উচ্চ পর্যায়ের একটা বৈঠক, ভার্চুয়াল কনফারেন্স হয়েছিল। তাতে আমাদের এসিএস সাহেব ছিলেন, মনীষ জৈন সাহেব, এবং মনীষ জৈন সাহেব খুব সিরিয়াসলি এই গঙ্গাসাগর মেলাটাকে কি করে প্রোটেক্ট করা যায়, তিনি দফায় দফায় আমাদের জেলা শাসকের সাথে তিনি টাইম টু টাইম কথা বলেছেন। এবং মাঝখানে আমাদের মাননীয় মন্ত্রী আমাদের মানস ভূঁইয়া স্যার আমাদের জেলা প্রশাসনের সমস্ত এডিএম সাহেবদের সঙ্গে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন, 31 জন বিডিও ছিল, এসডিওরা ছিলেন এবং মন্ত্রী হিসাবে সুন্দরবনের আমিও তার মধ্যে ছিলাম। বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। কিন্তু দুর্ভাগ্য এটা, আমাদের সমস্ত রকমের কাগজপত্র রেডি হয়ে গেছে, ওয়ার্ল্ড ব্যাংক টাকা দিতে তারা রাজিও হয়েছে 70-30 রেশিওতে, ওরা দেবে 70, আমরা দেবো রাজ্য সরকার 30। কিন্তু আমাদের পরিবেশ সংক্রান্ত একটা ছাড়পত্র কেন্দ্রীয় সরকারের লাগে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেই ছাড়পত্রটা দিচ্ছে না। যার ফলে আমাদের এই যে পরিকল্পনাটা গ্রহণ করা হয়েছে যে পার্মানেন্ট বাঁধ করা নিয়ে বা বিভিন্ন যে পরিকল্পনা নেওয়া হয়েছে আমাদের নেদারল্যান্ড গভর্নমেন্টের টেকনোলজিকে সামনে নিয়ে তারা করেছে। এর আগে আমাদের এই সাগরকে রক্ষা করার জন্য আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির প্রথমের দিকে যখন আমি চেয়ারম্যান ছিলাম, সেই সময় আমাদের চেন্নাই আইআইটি এবং আমাদের খড়গপুর আইআইটি এবং আমাদের কলকাতা পোর্ট ট্রাস্ট এবং জেলা প্রশাসন যৌথ উদ্যোগে, হ্যাঁ, প্রায় 2 বছর ধরে সার্ভে হয়েছিল। কিন্তু পরবর্তীকালে সেই টাকাও এমন কিছু টাকা ছিল না, সব মিলে বাজেট হয়তো 171 কোটি টাকার মতন ছিল। সেই জায়গাতে আমাদের সরকারের যে পার্সেন্টেজ আমাদের সরকার দিতে চাইছিল, বাকি টাকা কেন্দ্রীয় সরকার না বলাতে আমাদের পক্ষে সেই টাকা নিয়ে কাজ করা সম্ভব হয়। তো আমি আশাবাদী, আজকের আমাদের অনারেবল এডিএম সাহেব, যিনি মেলা আধিকারিক, হ্যাঁ, আমাদের অনীশ দাশগুপ্ত সাহেব আসছেন, আমাদের অত্যন্ত অভিজ্ঞ নিরঞ্জনবাবু, যদিও আজকেরই শুনলাম যে তিনি আমাদের এই দপ্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে তিনি হেড অফিসে জয়েন করছেন। আমাদের পিএইচইর দণ্ডপত সাহেব এসছেন, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের অ্যাডিশনাল এসপি রুরাল তিনি ওখানে উপস্থিত আছেন, অন্যান্য আধিকারিকরা সবাই আছেন। হ্যাঁ, তা আজকের এখানে ওনারা অবজার্ভ করলেন, দেখলেন এবং আজকের যে আমাদের মিটিং আছে সেই মিটিংয়ে 2026 গঙ্গাসাগর মেলার প্রেক্ষাপটে কী কী সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এইটুকু আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে আজ থেকে আনুষ্ঠানিকভাবে আগামী 26 সালে গঙ্গাসাগর মেলার প্রস্তুতির কাজ আজ থেকে শুরু হবে।